নমস্কার, আজকের ইভিনিং স্ন্যাক্সে বা সন্ধেবেলার জলখাবারে মেয়ের আবদারে বানিয়ে নিয়েছিলাম পিৎজা। আর পিৎজা বানানোর জন্যে আমাকে সকাল থেকেই প্রিপারেশন নিতে হয়েছে। তো সকালবেলাই আমি 2 কাপ ময়দা, নুন চিনি স্বাদ অনুসারে, সামান্য কাসুরি মেথি পাতা, সামান্য সাদা তেল, একটা ডিম আর পরিমাণ মতো ইস্ট নিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। এটাকে যদি বেশ কিছুক্ষণ আগে, মানে যদি বিকেলে আমি পিৎজা বানাই তাহলে সকালে বানাতে হবে, আর যদি পরদিন সকালে বানাই তো আগের দিন রাতে আমাকে ডোটাকে বানিয়ে রাখতে হয়, তাহলে পিৎজাটা কিন্তু খুব ভালো ফোলে। ডোটা বানাতে বানাতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। পিৎজা তো আমরা কম বেশি সকলেই একটু আধটু করতে জানি, তবে প্রথমবার পিৎজা আমাকে বানানো শিখিয়েছে আমার ছোটো মামি। ছোটো মামির হাতেই আমি প্রথম শিখেছি পিৎজা বানানো। তো যাই হোক, আমার ডো বানানো কমপ্লিট। এরপর আমি বিকেলে এই সবজিগুলোকে রেডি করেছি। সবজিটা আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। তো আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, বিনস, গাজর এগুলোকে রেডি করেছি টুকরো টুকরো করে কেটে। অনেকে কাঁচাই দেয়, কিন্তু আমি সামান্য পরিমাণ বাটার দিয়ে একটু নুন দিয়ে সম্পূর্ণ সবজিটাকে খানিকটা সটে মতো করে নেব। তাতে কি হয়, সবজির যে কাঁচা কাঁচা ভাব সেটাও খানিকটা কমে যায় এবং সবজিটা খুব সুন্দর মেল্ট হয়। তো আমার মেয়েও এইভাবে খেতে পছন্দ করে, আমরাও পছন্দ করি। তো একটুখানি নাড়াচাড়া করে আমি সবজিটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো নুন দিয়ে, তাতে সবজিটা খানিকটা মজে যাবে। আর দেখুন এদিকে আমার ডোটা কিন্তু বেশ রেডি হয়ে গেছে, ফুলেও উঠেছে। তো এখন আমি পিৎজা প্যানের মধ্যে প্রথমে ব্রেডটাকে দিয়ে খানিকটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিলাম। এরপর ওভেনে দিয়ে আমি 3-4 মিনিট মতো বেক করে নিয়েছি। এরপর ব্রেডটা তৈরি হয়ে গেলে ওপর থেকে আমি অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর আমার কাছে সামান্য পরিমাণ চিকেন ছিল, তো চিকেনটাও একটু দিয়ে দিলাম। আর ভেজিস যেগুলো রেডি করেছি সেই সবজিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার ওপর থেকে, আর সত্যি কথা বলতে কি, টপিংসটা যে যার ইচ্ছে মতন দিতে পারে। সবজিটা এভাবে করে দিলে পরে এতে খেতেও ভালো লাগে। ছেলেমেয়েরা এমনি সময় না খেতে চাইলেও যখন একটু বাটারে ফ্রাই করে দেওয়া হয় তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর কাঁচা কাঁচা ভাবটাও থাকে না। তারপরে ওভেনে বা আপনি যদি গ্যাসেও করেন সেক্ষেত্রেও বেশ ভালো করে মেল্ট হয়ে যায়, মানে সবজিটাও সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার পিৎজা কিন্তু একেবারে রেডি।
তো আমার এই হোমমেড পিৎজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং কারা এ ধরনের হোমমেড পিৎজা খেতে পছন্দ করেন সেটিও জানাবেন। অনেক অনেক ধন্যবাদ।